আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু অনেকের মন ভালো নেই। কেন মন ভালো নেই? কারণ হচ্ছে অনেক কষ্ট করার পরে, অনেক নির্ঘুম রাত কাটানোর পরে, চেষ্টায় কোনো ত্রুটি না রাখার পরেও অনেকের পক্ষে স্বপ্ন পূরণ করা সম্ভব হয়নি। নার্সিং ভর্তি পরীক্ষা যতদিন যাচ্ছে ততই কম্পিটিটিভ হচ্ছে, অনেক প্রতিযোগিতা বাড়তেছে, প্রশ্নের ধরনের অনেক পরিবর্তন আসতেছে। অনেক শিক্ষার্থী দেখা গেছে অনেক ভালো প্রিপারেশন নিয়ে গিয়েছে, অনেকে এমন কোনো টপিক বা এমন কোনো অধ্যায় ছিল না যেগুলো সে পড়ে যায়নি, কিন্তু প্রশ্নের ধরন বা প্যাটার্ন পরিবর্তনের কারণে অনেকের চান্স মিস হয়ে গেছে। কিন্তু টেনশনের কিছু নাই। এই মুহূর্তে তোমার কি কি করণীয়, তুমি কি কি করতে পারো, তোমার সামনে কোন কোন রাস্তাগুলো খোলা আছে, কোন কোন রাস্তায় গেলে তোমার জন্য ভালো হবে, তুমি ভালো একটা ক্যারিয়ার করতে পারবা, তোমার ফ্যামিলির মুখে হাসি ফুটাইতে পারবা, সেই ব্যাপারগুলো নিয়ে আমি তোমাকে ক্লিয়ারলি সহজ ভাষায় বুঝিয়ে বলছি। তোমরা অনেকেই হয়তো এই জিনিসগুলো খুঁজতেছো বা অনেক জায়গায় পাচ্ছ না ক্লিয়ারলি, সো অনেকেই রিকোয়েস্ট করেছো, সেই প্রেক্ষিতে কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি। তোমাদের ভেতর থেকে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি পাচ্ছি আমি সেগুলো এক করে গুছিয়ে লিখেছি, সেগুলো এক এক করে উত্তর দিব। তো চলো আমরা শুরু করে দেই। সো প্রথমেই দেখতে পাচ্ছ এবছর দুই হাজার পঁচিশে bebrainer থেকে সারা বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী সরকারি নার্সিংয়ে চান্স পেয়েছে। এর মধ্যে যারা আমাদের bebrainer পেইড কোর্সের স্টুডেন্ট ছিল এগুলো কিন্তু তাদের সংখ্যা। এছাড়াও তোমরা যারা ফ্রি ইউটিউবে আমাদের ফ্রিতে অনেক বেশি ক্লাস করেছো, আমাদের ফ্রি এক্সামগুলো দিয়েছো, তাদের হিসাব অসংখ্য। তো সেগুলো আমরা এখনও ট্র্যাক করতে পারিনি, এগুলো শুধুমাত্র আমাদের পেইড কোর্সের স্টুডেন্টের সংখ্যা। So that is highest in Bangladesh. So এবং we are really proud যে আমরা স্টুডেন্টের জন্য বেস্ট সার্ভিস দিতে পেরেছি এবং ইনশাআল্লাহ এই ধারাবাহিকতাটা আমরা সবসময় বজায় রাখবো। সো এই জন্য ওদেরকে প্রথম কংগ্রাচুলেট কংগ্রাচুলেট করে নিলাম। এবার তোমাদের পালা, চলো। সো তোমাদের মধ্যে কমন যে কোশ্চেনটা সেটা হচ্ছে যারা চান্স মিস করেছে আনফর্চুনেটলি তারা এখন কি করবে। সামনে তোমাদের হচ্ছে বিএমইউ এক্সাম। বিএমইউ মানে হচ্ছে যেটা আগে বলা হতো B S M M U, Bangladesh medical university, যেটা শাহবাগে অবস্থিত। সো এটা হচ্ছে বিএসসি নার্সিংয়ের জন্য। অনেকে জিজ্ঞেস করো ভাই আমি ডিপ্লোমা, আমি এখানে পরীক্ষা দিতে পারবো কিনা? না, এটা পারবা না, কারণ হচ্ছে এটা শুধুমাত্র বিএসসি নার্সিংয়ের জন্য, এখানে আলাদা করে ভর্তি পরীক্ষা হয়। সো সরকারি নার্সিংয়ের ভর্তি পরীক্ষা আলাদা হয়, এটার ভর্তি পরীক্ষা আলাদা হয় এবং এটার ভ্যালু অনেক বেশি। এবং এখানে হচ্ছে তোমার আসন সংখ্যা সীমিত থাকার কারণে তোমার কিন্তু হচ্ছে এখানে কম্পিটিশন অনেক বেশি হয়ে থাকে, প্রশ্নও কিন্তু সেইভাবে স্ট্যান্ডার্ড হয়। সো যারা আমাদের বিব্রেইনারের পেইড কোর্সের স্টুডেন্ট ছিল তাদেরকে কিন্তু হচ্ছে আমরা এই মানে এটার জন্য আমরা একদম স্পেশালি ফ্রিতে প্রিপারেশন নেওয়াচ্ছি, একদম ফ্রিতে এটার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। এটা কিন্তু আমরা সবসময় করি। বিব্রেইনারের পেইড কোর্সের স্টুডেন্টকে নতুন যে জিনিসগুলো হচ্ছে আমরা এক্সক্লুসিভভাবে আনি, যেমন যে স্টুডেন্টগুলো চান্স মিস করছে তা এখন তাকে নতুন করে তো আমি এই চার পাঁচ দিনের জন্য তো এখানে নতুন করে কোর্সে ভর্তি করানোর কোনো মানেই হয় না। সো এই জিনিসগুলো আমরা আমাদের স্টুডেন্টকে একদম গিফট হিসেবে দিয়েছি, যাতে আমরা অন্তত দোয়া পাই। ওকে, সো দোয়ার দিকটা চিন্তা করে আমরা বিএমইউর জন্য আলাদা করে বিএমইউতে আমাদের bebrainer থেকে সারা বাংলাদেশের প্রথম স্থান অধিকারকারী সানজিদা মিম ও এই guideline সেশনগুলো নিচ্ছে। এখানে ওখানে পরামর্শগুলো দিচ্ছে কীভাবে পড়বে, কতটুকু পড়বে, বিএসসি নার্সিংয়ের সাথে এটা ডিফারেন্স কোথায়, এই ব্যাপারগুলো নিয়ে ওখানে guideline করা হচ্ছে। আলাদা টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে যুক্ত হলে সব কিছু সুন্দর করে বুঝতে পারবা। সেকেন্ডলি হচ্ছে এনইউ, ন্যাশনাল ইউনিভার্সিটি। অনেক শিক্ষার্থী যারা নার্সিংয়ে চান্স মিস করেছে তাদের সামনে আরেকটা সুযোগ আছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াশোনা করা। হয়তোবা তুমি এবার থার্ড টাইমার, তোমার এরপরে আর নার্সিংয়ে পরীক্ষা দেওয়া যায় না, নার্সিংয়ে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যায়, থার্ড টাইম পরীক্ষা দেওয়া যায়। থার্ড টাইম পরীক্ষা এবছর থাকবে। অনেকে জিজ্ঞেস করছো ভাইয়া থার্ড টাইম কি থাকবে? হ্যাঁ, উত্তর হচ্ছে থার্ড টাইম থাকবে ইনশাল্লাহ। কারণ নর্মালি থার্ড টাইমটা রাখা হয়েছে যাতে ম্যাক্সিমাম স্টুডেন্টে কিন্তু পাস করে, স্টুডেন্ট সংখ্যা বেশি হয় এবং প্রাইভেট নার্সিং কলেজ স্টুডেন্টরা ভর্তি হইতে পারে। এই ব্যাপারটা মাথায় রেখে মূলত থার্ড টাইম করা হয়েছে। যদি থার্ড টাইম বাদ হয়ে যায় তাহলে প্রাইভেট নার্সিং কলেজের প্রতিনিধিদেরকে বলছি তারা হচ্ছে আন্দোলন করবে যে স্টুডেন্ট সংখ্যা কমে গেছে, আমাদের এখন স্টুডেন্ট পাচ্ছি না। সো এটার কারণে হয়তো হইতে পারে, এই জন্য থার্ড টাইম বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। সো তুমি ধরে নিবা থার্ড টাইম বাদ হবে না। তুমি যদি হচ্ছে তোমার প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হওয়ার সামর্থ্য না থাকে, কারণ তোমাকে প্রাইভেট নার্সিং কলেজ ধরো হচ্ছে তিন লাখ টাকার কথা বলে ভর্তি করালো, তিন লাখ টাকার ভর্তি কথা বলে ভর্তি করানোর পরে বিভিন্ন অজুহাত দিয়ে তোমাকে আরও অনেক বেশি টাকা সেখানে তোমার কিন্তু খরচ হবে। এটা অনেকগুলো প্রাইভেট নার্সিংয়ের বিরুদ্ধে এই অভিযোগগুলো আমরা দেখতে পাই। কিন্তু যেগুলো খুবই ভালো, যেগুলো খুবই ভালো কোনগুলো অনেকে জিজ্ঞেস করো, সেগুলো তোমাকে নিজে ঢাকার মধ্যে গিয়ে খোঁজ নিতে হবে। কারো পরামর্শ ধরে খুব ভালো প্রাইভেট নার্সিং কোনগুলো এগুলো করতে যাবা না। তোমার যদি সামর্থ্য থাকে এবং তুমি থার্ড টাইমার, তাহলে তুমি প্রাইভেট নার্সিং যাইতে পারো। কিন্তু তুমি ফার্স্ট টাইমার, তুমি সেকেন্ড টাইমার, সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো সরকারি নার্সিং প্রাইভেট নার্সিং থেকে অনেক বেশি আগানো। সেটা ক্যারিয়ারের দিকে হোক, তোমার পেশেন্ট ডিল করার ক্ষেত্রে হোক, বা অন্য যে কোনো পার্সপেক্টিভে হোক না কেন। কারণ শুধু শুধু তুমি বাবা মা তিন চার লাখ টাকা কেন খরচ করবা, যেখানে তুমি একটা বছর একটু ভালো করে পড়াশোনা করেও তোমার পক্ষে কিন্তু চান্স পাওয়া সম্ভব হচ্ছে যদি তোমার কপালে থাকে। এখন অনেকে হয়তো বা সেকেন্ড টাইমার হিসেবে ভালো করে প্রিপারেশন নিয়েও কিন্তু সরকারি নার্সিং অনেকের হয় না, সেক্ষেত্রে ডেফিনেটলি তার প্রিপারেশনের ঘাটতি থাকে, সেই ঘাটতিগুলো তোমাকে ফাইন্ড আউট করতে হবে। কিন্তু তোমার হাতে যদি সুযোগ থাকে সরকারি নার্সিংয়ের জন্য আরেকবার চেষ্টা করা, তাহলে সেই সুযোগটাই তোমার নেওয়া উচিত, not private. কিন্তু তোমার হাতে যদি তোমার সরকারি নার্সিং আর কোনো সুযোগ নাই থাকে, তখন তুমি প্রাইভেটের কথা চিন্তা ভাবনা করতে পারো। আমি আশা করি বুঝাইতে পারছি। সো ন্যাশনালের জন্য আমরা কিন্তু বিব্রেইনারের পক্ষ থেকে একদম ফ্রিতে একদম ফ্রিতে আমরা কিন্তু প্রিপারেশন নেওয়াচ্ছি। সায়েন্স, আর্টস, কমার্স সবাইকে হচ্ছে আমরা তাদের জন্য স্পেশাল ক্লাসগুলো দিচ্ছি। তার মানে বিব্রেইনারের সাথে যুক্ত হলে তুমি এই সবগুলো জিনিসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রিতে পেয়ে যাচ্ছ, একদম ফ্রিতে। এএফএমআই যেটা আর্মি নার্সিং, তাদের জন্য আমরা guideline রেগুলার দিচ্ছি। সো প্রাইভেট নার্সিংয়ে ভর্তি হওয়ার ক্ষেত্রে অবশ্যই কয়েকটা বিষয় মাথায় রাখবা যে সেই প্রাইভেট নার্সিংয়ের হচ্ছে হসপিটাল অ্যাটাচ কিনা। হসপিটাল অ্যাটাচ থাকলে তোমার ক্লিনিক্যাল প্র্যাকটিস করার সুযোগ বেশি থাকবে এবং সেখান থেকে অ্যালুমনাই যারা, অ্যালুমনাই মানে যারা আগে পাশ করে গেছে তারা কোথায় কোথায় চাকরি করছে, তাদের চাকরি বাকরি ঠিকভাবে হয়েছে কিনা, বা সেখান থেকে হায়ার এডুকেশনের রেকর্ডগুলো কেমন, বা সেখান থেকে ধরো আমেরিকা পড়তে গেছে মানে কোনো স্টুডেন্ট গেছে কিনা বা অন্য কোথাও গিয়েছে কিনা, এই খবরগুলো তুমি ভালো করে নিতে হবে। সো এই জন্য সশরীরে যাবা, কারো জাস্ট কেউ একজন তোমাকে বলছে হ্যাঁ আমাদের এখানে খুবই ভালো, এরকম মানে কি বলে মিষ্টি কথায় মন ভোলায় লাভ নেই, তোমাকে সরাসরি যেতে হবে। ওকে, সেকেন্ডলি অনেকে জিজ্ঞেস করছো যে ভাই আমি সেকেন্ড টাইম দিব কিনা। দেখো সেকেন্ড টাইম তোমার দেওয়া উচিত হবে কিনা এইটা ডিপেন্ড করবে। সেকেন্ড টাইম কিন্তু লম্বা একটা জার্নি। সেকেন্ড টাইম কেমন? লম্বা একটা জার্নি। এই লম্বা জার্নি প্রায় হচ্ছে তোমার আট থেকে দশ মাসের মতো। সো আমরা সর্বোচ্চ দশ মাস ধরে নেই। সো প্রায় দশ মাসের লম্বা একটা জার্নি। এই জার্নিতে তোমার হচ্ছে মাঝে মাঝেই তোমার মন খারাপ হয়ে যাবে যে আমি এত কষ্ট করতেছি আমি, কারণ তোমার রিওয়ার্ডটা কিন্তু অনেক পরে, দশ মাস পর তুমি ফল পাবা, তো প্রতিদিন কিন্তু ফল পাচ্ছ না, সো তোমার motivation ধরে রাখা টাফ হয়ে যাবে। এই সময় আমি বলবো তুমি যদি motivation ধরে রাখার মতো একটা হয়, motivation ধরে রাখার মতো একটা জায়গায় যাইতে হবে, অথবা নিজের ঘরে বসে প্রিপারেশন নিতে হলে নিজের motivation টা অনেক বেশি থাকতে হবে। বিশেষ করে স্টুডেন্টরা যখন প্রস্তুতি নেওয়া শুরু করে প্রথম দিকে অনেক বেশি মোটিভেটেড থাকে, এক মাস পরে তার motivation একদম বেলুনের মতো চুপসে যায়। এই জন্য আমরা যেটা করি, বিব্রেইনারে আমাদের এত স্টুডেন্ট চান্স পায় কেন? কারণ আমরা সেকেন্ড টাইমারদেরকে একদম প্রথম থেকে বেসিক ধরে ধরে তাদেরকে পড়াই, এবং তাদের জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে তাদের motivation ধরে রাখার জন্য রেগুলার তাদেরকে আমাদের স্টুডেন্ট অ্যাডভাইজার দিয়ে তাকে তাদেরকে আমরা ফোন দেওয়া হয়, তাদেরকে আমরা মোটিভেট করি, তাদেরকে আমাদের যে ডিসকাশন গ্রুপ আছে সেখানে তাদেরকে বিভিন্নভাবে ইন্সপিরেশন দেওয়া ট্রাই করি, যাতে সে ডিপ্রেসড না হয়ে যায়, সে পড়াশোনা ছেড়ে না দেয়, সে যাতে ডিসকন্টিনিউ না করে, সে যাতে অল টাইম একটা ট্র্যাকে থাকে। এই জন্য কিন্তু আমরা অল টাইম ট্রাই করি। এবছর নতুন করে এবার যারা আমাদের সেকেন্ড টাইমার হিসেবে যুক্ত হবে তাদের জন্য হিউম্যান স্টুডেন্ট অ্যাডভাইজারের পাশাপাশি আমরা কিন্তু আর্টিফিশিয়াল স্টুডেন্ট অ্যাডভাইজারও কিন্তু নিয়োগ করছি বা এআই নিয়োগ করছি, যে এআই এর সাথে তুমি সরাসরি তোমার এই ডিপ্রেশনের কথা বলতে পারবা, তোমার মন খারাপের কথা বলতে পারবা, তোমার পরীক্ষা কেমন হচ্ছে সেগুলো কথা বলতে পারবা। সো আমাদের এআই তোমার সাথে কথা বলবে। সো সেখানেও কিন্তু তুমি তোমার এই যে সেকেন্ড টাইমে লম্বার জার্নিতে তুমি যে হতাশ হয়ে যাচ্ছ, এই হতাশা তোমার অনেকাংশে দূর হয়ে যাবে। সো সেকেন্ড টাইম দেওয়ার ক্ষেত্রে অবশ্যই তোমার মানসিকভাবে দৃঢ় যদি তুমি থাকো এবং তুমি যদি অনেক বেশি ডিটারমাইন থাকো যে না আমি আমার বাবা মার স্বপ্ন পূরণ করবোই করবো এবং আমার সামর্থ্য নেই যে একসাথে এতগুলো টাকা তিন লক্ষ টাকা দিয়ে হচ্ছে আমি প্রাইভেট নার্সিংয়ে পড়বো, বা আমার সামর্থ্য নেই অফলাইনে আমি হচ্ছে বিশ হাজার টাকা দিয়ে ভর্তি হবো, একটা মেসে থাকবো, সেখানে প্রতি মাসে দশ হাজার টাকা করে প্রায় দশ মাস পড়লে প্রায় এক লাখ টাকা, প্রায় এক লাখ বিশ হাজার টাকার মতো আমার খরচ হবে। এক লাখ বিশ হাজার টাকার খরচ করার সামর্থ্য যদি তোমার না থাকে তাহলে আমি বলবো তুমি ঘরে বসেই ভালো একটা প্রিপারেশন নিতে পারো। যদি তোমার উইল পাওয়ার তুমি ধরে রাখতে পারো এবং তুমি বুঝো যে তোমার কোনগুলো পড়তে হবে কোনগুলো পড়া যাবে না, অথবা তুমি যদি নিজে নিজেই বেশি করে প্র্যাকটিস করতে পারো তাহলে তোমার কোনো কোর্সের দরকার নেই, তুমি নিজে বসেই পড়ো। আর যদি মনে করো না আমার একটা প্রপার guideline দরকার, যে ভাই আপনার দেখাই মানে আপনারা দেখিয়েছেন যে এক্স্যাক্টলি আপনাদের এখানে কত ভালো সার্ভিস দেওয়া হয়, কত কত স্টুডেন্ট এখান থেকে চান্স পায়, কত কত স্টুডেন্ট এখানে সফলতার গল্পগুলো আমরা দেখেছি, আপনাদের গ্রুপে দেখেছি যে দেখতে দেখতে কত স্টুডেন্ট চান্স পেয়েছে, এটা দেখতে দেখতে আঙ্গুল ব্যথা হয়ে গেছে। সো আমিও তাদের একজন হতে চাই আগামী বছর ইনশাল্লাহ। সো সেই জন্য যত পরিশ্রম করা দরকার আমি করব, আপনারা আমাকে guideline দেন। এরকম যদি কন্ডিশন হয় তাহলে you are always welcome to BeBrainer. BeBrainer থেকে তোমাকে সর্বোচ্চটুকু দিয়ে আমরা সহায়তা করব যদি তুমি পরিশ্রম করতে পারো। ওকে, তো ফাইনালি ওয়েটিং লিস্ট কবে দিবে? সো এটা নিয়ে অনেকেই কনফিউজ যে ভাই ওয়েটিং লিস্ট কবে দিবে। দেখো ওয়েটিং লিস্টের ব্যাপারটা পুরোটাই আনসার্টেন। নর্মালি ভর্তি পরীক্ষার যখন হচ্ছে পুরো প্রক্রিয়া শেষ হয়ে যায়, মানে হচ্ছে ধরো এই আঠাশ তারিখে শেষ হয়ে যাওয়ার কথা, এবার যেহেতু অনেক জায়গায় ভর্তি হচ্ছে কি হচ্ছে না এগুলা তুমি কলেজে ফোন দিয়ে তারপর জানবা, কারণ অনেকে জিজ্ঞেস করছো যে ভাইয়া আন্দোলন হচ্ছে, ভর্তি চলতেছে কি চলতেছে না, এই ব্যাপারগুলো তুমি শিওর হতে পারবা। তুমি যে কলেজে চান্স পাইছো ওই কলেজে ফোন দিবা, ফোন দেওয়ার পরে তাদেরকে জিজ্ঞেস করবা আপনাদের কি ভর্তি চলছে, যদি চলে যাওয়া ভর্তি হয়ে যাবা, যদি না চলে তাহলে যখন যাইতে বলবে তখন যাবা, সিম্পল, কলেজে ফোন দিবা, that's it. আরেকটা বিষয় হচ্ছে তোমার প্রথম আমার মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে? প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে যখন ভর্তি তোমার মানে ভর্তি কমপ্লিট হয়ে যাবে, যারা মেরিট লিস্টে চান্স পাইছে তাদের ভর্তি কমপ্লিট হয়ে যাওয়ার পরেই তোমার ফার্স্ট মেরিট লিস্টটা প্রকাশ হবে। সো কবে প্রকাশ হবে? আঠাশ তারিখের পর দিয়ে প্রকাশিত হয়ে যাবে, হয়তো দুই তিন দিনের মধ্যেই প্রকাশ হয়ে যাবে। সো এটাই হচ্ছে তোমাদের ওয়েটিং লিস্ট কবে প্রকাশিত হবে। এরপরে পরবর্তীগুলো তোমার হচ্ছে ফার্স্ট ওয়েটিং লিস্ট থেকে ভর্তি কমপ্লিট হয়ে গেলে সেকেন্ড ওয়েটিং লিস্ট, তারপরে ভর্তি কমপ্লিট হয়ে গেলে থার্ড ওয়েটিং লিস্ট। সো এখন ওয়েটিং লিস্টের অপেক্ষায় থাকতে থাকতে যদি পড়ালেখা ছেড়ে বাসায় ঘুমায় থাকো তাহলে পুরাই লস, কারণ ওয়েটিং লিস্ট থেকে আসবে কি আসবে না তার কোনো গ্যারান্টি নেই। সো তোমার এখনই প্রিপারেশন নিয়ে ফেলতে হবে, কারণ ওয়েটিং লিস্ট থেকে যদি চলে আসে টেনশনের কিছু নাই। এটা আমরা bebrainer থেকে বলি। ধরো তুমি ওয়েটিং লিস্ট থেকে চান্স পেয়ে গেছো এবং তুমি বিব্রেইনারের আমাদের সেকেন্ড নাম্বার ব্যাচে তুমি ভর্তি হয়ে গেছো, তুমি যদি ধরো সরকারি একটা নার্সিংয়ে চান্স পেয়ে যাও, নর্মালি আমাদের কোর্সের ফি নন রিফান্ডেবল, কিন্তু যারা ধরো সরকারি নার্সিংয়ে চান্স পেয়ে যায় এবং সেটার প্রমাণ যদি সে আমাদেরকে দেখাইতে পারে, শুধু আমরা তাদের ক্ষেত্রে আমাদের তাদের কোর্স ফিটা ব্যাক করে দিই, সিম্পল। কিন্তু নর্মালি আমাদের কোর্স ফি রিফান্ডেবল না, শুধুমাত্র যারা চান্স পেয়ে যায় ওয়েটিং লিস্ট থেকেও চান্স পেয়ে যায় তাদের কোর্স ফিটা আমরা ব্যাক করে দিই। সো টেনশনের কিছু নাই, বিব্রেইনারের সাথে যদি প্রিপারেশন নিতে পারো তাহলে বেস্ট একটা প্রিপারেশন তুমি ইনশাল্লাহ নিতে পারবা। আমরা আমাদের চেষ্টায় কোনো ত্রুটি রাখবো না, তুমিও যদি এবার তোমার চেষ্টায় কোনো ত্রুটি না রাখো ইনশাল্লাহ তুমি চান্স পাবা, ইনশাল্লাহ তোমার স্বপ্ন পূরণ হবে। তোমাকে এই যে কাঁদতেছো, এই যে মন খারাপ আছে, এই মন খারাপটা তোমার থাকবে না, তুমি বিজয়ী হবা ইনশাল্লাহ।